হ্যালো শিক্ষার্থীরা, ম্যাথ স্কোয়ার চ্যানেলের পক্ষ থেকে আমি দুলাল হোসেন তোমাকে জানাই অসংখ্য শুভেচ্ছা। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো চলো শুরু করা যাক।
আলোচনায় দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশনের অনুশীলনী 2.2 এর 11 নম্বর প্রশ্ন নিয়ে এখন আমরা আলোচনা করতেছি। তো 11 নম্বর প্রশ্নটা তোমাদের বইয়ে যেরকম দেওয়া আছে, যদি সি ইকুয়াল 2 5, অর্থাৎ সি সেটের উপাদান হচ্ছে 2 5, ডি সেটের উপাদান হচ্ছে কি 4 6 7। এখন এই এক্স বিলংস টু সি, অর্থাৎ এক্স এর মানগুলো নেব সি থেকে এবং Y belongs to D, Y এর মানগুলো নিতে হবে ডি থেকে। প্রথমে এক্স এর মান সি থেকে, ওয়াই এর মান ডি থেকে, X Y C D, X Y C D. তো যদি এমনটা হয় তবে সি ও ডি এর যে উপাদানগুলো আছে এই উপাদানগুলোর মধ্যে X plus 1 less than Y, এই যে দেখো লেস দেন দেওয়া আছে, তার মানে কি এক্স এর সাথে আমি 1 যোগ করব, তারপরেও কি হবে, এটা কোন দিকে আছে, ওয়াই এর দিকে, তার মানে ওয়াই বড়, এই পুরো অংশটাই ছোট, অর্থাৎ এক্স এর সাথে আমি 1 যোগ করব তারপরেও সেটা ওয়াই এর মানের চেয়ে ছোট হবে। এই সম্পর্কটি যদি বিবেচনায় থাকে তবে অন্বয়টি নির্ণয় করো। এই সম্পর্ক এক্স এর মানের সাথে আমি 1 যোগ করব তারপরেও সেটা ওয়াই এর চেয়ে ছোট হবে, তো এই মান যেগুলো আমি পাবো এই মানগুলোই হবে এই অন্বয়ের উপাদান। তো অন্বয় মানে রিলেশন, রিলেশনে একজন থাকে না দুইজন থাকে। তো আমরা সমাধানের ক্ষেত্রে কি লিখছি, দেওয়া আছে সি এর মানগুলো লিখছি, ডি এর মানগুলো লিখছি। এখন এই যে অন্বয় রিলেশন আর সমান কি হবে, এখানে আমরা জানি দুইটা করে উপাদান একসাথে থাকবে, একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে ওয়াই। যেন এক্স এর মানগুলো কার থেকে নেব, এক্স এর মানগুলো নেব সি থেকে আর ওয়াই এর মানগুলো ডি থেকে। এই জন্য এখানে লিখবো X belongs to C, Y belongs to D. এবং আরেকটা কিন্তু প্রধান শর্ত দেওয়া আছে, এইটা X plus 1 less than 6, X plus 1 less than, sorry less than হচ্ছে ওয়াই। এইটা এখানে প্রধান শর্ত কোনটা, এই যে এটা হচ্ছে আমার প্রধান শর্ত, এই জন্য আমি এই কথাটা এখানে লিখেও নিতে পারি যে প্রধান শর্ত X plus 1 less than Y. এখানে এই যে আর, আর মানে কি অন্বয়টি রিলেশন, তো এখানে লিখতে পারি সুতরাং অন্বয় টি আর সমান এটা। এখন আমরা কি করব, এক্স এর মানগুলো সি থেকে ওয়াই এর মানগুলো ডি থেকে, প্রথমে এক্স তারপর কি ওয়াই না, তো এক্স এর মান সি থেকে ওয়াই এর মান ডি থেকে, এই জন্য আমরা কি করব এক্স ওয়াই সিরিয়ালভাবে যেহেতু আছে তাহলে এক্স এর মান সি ওয়াই এর মান ডি, সি আর ডি গুণ করব। তাহলে এখন সি গুণন ডি সমান সি এর মান কি 2 5, 2 5 গুণন ডি এর মান কি 4 6 7, 4 6 7 লিখলাম। গুণের সময় খেয়াল করো যেটা করতে হবে, 2 এর সাথে 4, 2 এর সাথে 6, 2 এর সাথে 7, তাহলে আমি কি লিখবো 2, 4 একটা ফার্স্ট ব্র্যাকেটে 2, 6 2, 7, তারপর কি থাকলো 4 এর সাথে 5, 4 এর সাথে 6, 4 এর সাথে 7, তাহলে আমরা কি লিখবো 4, 5 4, 6 4, 7। ফার্স্ট একটা সেকেন্ড ব্র্যাকেট, লাস্ট একটা সেকেন্ড ব্র্যাকেট। তাহলে উপাদান কয়টা পেলাম? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এই যে ছয়টা উপাদান, ছয়টা উপাদানের প্রথমটা হচ্ছে এক্স, পরেরটা হচ্ছে ওয়াই। এই যে এক্স ওয়াই এক্স ওয়াই, তো শর্ত কি ছিল? এক্সের সাথে আমি এক যোগ করব, তারপরেও সেটা ওয়াই এর চেয়ে ছোট হবে। তো এই যে 2, দুইয়ের সাথে আমি এক যোগ করলাম, তাহলে কত হলো? 3, 3 তো 4-এর থেকে ছোট, তার মানে এটা ঠিক আছে। এক্সের মানের সাথে এক যোগ, তারপরে সেটা ওয়াই এর থেকে ছোট, মানে পরেরটার থেকে ছোট হবে। তাহলে দুইয়ের সাথে এক যোগ করলাম 3, পরেরটার থেকে ছোট না? 3 তো ছোট 4-এর থেকে। দুইয়ের সাথে এক যোগ করলে 3, 6-এর থেকে ছোট, এটাও ঠিক আছে। দুইয়ের সাথে এক যোগ করলে 3, 7-এর থেকে ছোট, এটাও ঠিক আছে। 4-এর সাথে এক যোগ করলে 5, পাঁচে পাঁচে তো মিলে গেল, ছোট তো আর হলো না এটা, তাহলে এটা বাদ। 4-এর সাথে এক যোগ করলে 5, 6-এর থেকে তো ছোট, তার মানে এটা ঠিক আছে। 4-এর সাথে এক যোগ করলে 5, 7-এর থেকে ছোট, এটাও ঠিক আছে। তাহলে বাদ গেল শুধু আমার এইটা। তোমরা আবার এরকম করে কেটে দিও না। সুতরাং দিয়ে আমি কি লিখব? প্রধান শর্ত x plus 1 less than y অনুসারে পাই, এই যে আর সমান আর এর কি দুইটা করে মান, এই জন্য দুইটা দুটো করে মান। কোনগুলো মান আমাদের পাইলাম সঠিকভাবে? 2 4, তাহলে 2 4 2 6 2 7, এবার করলাম 4 6 4 7 4 7। ফার্স্ট একটা সেকেন্ড ব্র্যাকেট, লাস্ট একটা সেকেন্ড ব্র্যাকেট। যদি বলা হয় এই যে অন্বয়টি, অন্বয়ের উপাদান কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। শর্ত অনুসারে পাঁচটা পাইলাম, ছয়টার মধ্যে পাঁচটা পাইলাম। এই পাঁচটার মধ্যে ডোমেন এবং রেঞ্জ, ডোমেন হচ্ছে প্রথমেরগুলো, তাহলে 2 2 2 4 4, 2 4 ছাড়া অন্য কিছু আছে? নাই। তো যেহেতু 2 4 ছাড়া অন্য কিছু নাই, এই জন্য আর এর ডোমেন হবে কি 2 4। যদি রেঞ্জের কথা বলে দেখো তো রেঞ্জের মধ্যে কি আছে? 4 6 7 6 7, তার মানে 4 6 7, এই জন্য রেঞ্জ হবে কি 4 6 6 7। তাহলে এই যে আর, এই অন্যটির ডোমেন কি? ডোমেন হচ্ছে কি 2 4, আর রেঞ্জ হচ্ছে কি 4 6 7, মানে শেষেরগুলা। পরের দুই নাম্বারগুলো হচ্ছে রেঞ্জ, এক নাম্বারগুলো হচ্ছে ডোমেন।
এ বিষয়ে আমরা অন্য একটা প্রশ্নে আলোচনা করব পরবর্তীতে।
আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবে, এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের কাছে শেয়ার করবে। যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।